আসসালামু আলাইকুম। আমি সহকারী অধ্যাপক Dr. Raisul Islam, International Medical College হসপিটালে জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে কর্মরত আছি। আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে চামড়ার টিউমার। খুব কমন একটি সমস্যা আমাদের দেশের মানুষের, চামড়ার বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের টিউমার হয়। এটা আমাদের মুখমণ্ডলের চামড়ায় হতে পারে, এটা আমাদের হাতের চামড়া, পায়ের চামড়া অথবা শরীরের বিভিন্ন জায়গার চামড়ায় হতে পারে, এমনকি মাথার চুলের নিচে চামড়াতেও হতে পারে। সবচেয়ে বড় কথা, পুরুষ মানুষের অন্ডকোষের চামড়াতেও কিন্তু বিভিন্ন ধরনের টিউমার হতে পারে। এক একটা টিউমার এক এক ধরনের, কোনোটা চর্বি থেকে উঠতেছে, কোনোটা আবার ব্লাড ভেসেল থেকে উঠতেছে। এক একটা টিউমার আবার বিভিন্ন জায়গাতে হয় এবং বিভিন্ন জায়গা ভেদে এবং টিউমারের কারণ অনুযায়ী বিভিন্ন ধরনের চিকিৎসা হতে পারে। যেমন একটা শর্ট এক্সাম্পল দিয়ে বলি, যদি আমাদের লাইপোমা বিভিন্ন জায়গাতে হতে পারে, তবে সব জায়গার লাইপোমার জন্য অপারেশন লাগে না। যেমন আমাদের কাঁধে যদি লাইপোমা হয় বা আমাদের রানের মধ্যে যদি লাইপোমা হয়, এটা ডেফিনেটলি অপারেশন করতে হবে। আবার হাতে বা পেটে যদি লাইপোমা হয়, এটা যদি খুব ছোট সাইজের হয়, কোনো সমস্যা না করে, সেক্ষেত্রে অপারেশনে যাওয়ার দরকার নেই। এরকম বিভিন্ন টাইপের টিউমার আছে, যেমন কোনোটাকে আমরা সিবাসিয়াস সিস্ট বলি, কোনোটাকে আবার আমরা ডারময়েড সিস্ট বলি, আবার কোনোটাকে ভাস্কুলার টিউমার যেমন হিমাংজিওমা বলতে পারি। কাজেই এই টিউমারগুলা কারণ অনুযায়ী, স্থান অনুযায়ী চিকিৎসা ডিফারেন্ট হয়ে থাকে। কাজেই আমি আপনাদেরকে বলবো, সঠিক পরামর্শের জন্য আপনারা সার্জনের শরণাপন্ন হবেন। আমি Dr. Raisul Islam, Bangladesh Multicare হসপিটালে নিয়মিত সন্ধ্যা 6টা থেকে রাত্র 8টা পর্যন্ত চেম্বার প্র্যাকটিস করতেছি। কাজেই এই চামড়া রিলেটেড টিউমারের যদি কোনো পরামর্শ লাগে, আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি। আসসালামু আলাইকুম।